একটি রাজার মনে তিনটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন, ভগবান একজন নাকি অনেক? দ্বিতীয় প্রশ্ন, ভগবান যদি থাকেন তাহলে কোথায় থাকেন? ভগবানকে কোথায় পাওয়া যাবে? তৃতীয় প্রশ্ন হলো, ভগবান কি করেন? সেই রাজা তার রাজ্যে যত জ্ঞানী ব্যক্তি ছিল তাদের সকলকে এই তিনটি প্রশ্ন জিজ্ঞেস করে। তারা নিজেদের নিজেদের মতো উত্তরও দেয়, কিন্তু রাজার সেই কোনো উত্তরই মনের মতো মনে হচ্ছিল না। এইভাবেই একদিন রাজা ওনার ঘোড়ায় করে তার রাজ্যে ঘুরে বেড়াচ্ছিলেন। তখনই তিনি দেখতে পান সামনের দিক থেকে একটি সাধু যাচ্ছেন, যিনি নিজের মনেই পথ চলছিলেন, যাকে দেখেই মনে হচ্ছিল আর পাঁচটা সাধারণ সাধুর মতো ইনি নন, এনাকে অনেক জ্ঞানী মনে হচ্ছিল। তারপর রাজা সেই সাধুর কাছে চলে আসেন আর সাধুকে জিজ্ঞেস করতে লাগলেন, সাধু বাবা, আমাকে তিনটি প্রশ্নের উত্তর দিন। আমার প্রথম প্রশ্ন হলো, ভগবান একজন নাকি অনেক? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ভগবান কোথায় থাকেন এবং তাকে কিভাবে পাওয়া যাবে? আর আমার তৃতীয় প্রশ্ন হলো, ভগবান কি করেন? এরপর সাধু রাজাকে বলতে লাগলেন, এটা কি কোনো প্রশ্ন জিজ্ঞেস করার পদ্ধতি হলো নাকি? তুমি ঘোড়ার উপরে বসে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছো, তুমি কি মানুষকে সম্মান করতে জানো না? প্রথমে তুমি আমাকে আমার থাকার জন্য একটি জায়গা দাও, আমি সামান্য বিশ্রাম করি, আমার খাওয়ার কিছু ব্যবস্থা করো, তারপর তুমি আমাকে তোমার প্রশ্নগুলো জিজ্ঞেস করো। কিন্তু তুমি আমাকে যেভাবে প্রশ্ন জিজ্ঞেস করছো, এভাবে কেউ কাউকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে না। রাজা বুঝতে পারলেন তিনি যার সঙ্গে কথা বলছেন তিনি কোনো সাধারণ সাধু নন। পাশেই রাজার একটি বাগান ছিল। রাজা তখন সেই সাধুকে ওই বাগানে নিয়ে গেলেন। সেই বাগানে রাজার ছোট্ট একটি কুঠির ছিল, সেখানে সমস্ত রকম ব্যবস্থা ছিল। রাজা সাধুকে সেই কুঠিরেই থাকতে বললেন। তখন সাধু রাজাকে বললেন, রাজা, তুমি এখন এখান থেকে প্রস্থান করো, আমি বিশ্রাম করব। তুমি 2 দিন পর এখানে আসবে। দুদিন কেটে যাওয়ার পর রাজা সাধুর কাছে আবারও ফিরে আসলেন। রাজা সাধুকে বলতে লাগলেন, বাবা, আমার ওই তিনটি প্রশ্নের উত্তর দিন। সাধু তখন রাজাকে বলতে লাগলেন, রাজা, তুমি কি একাই শুনতে চাও নাকি সকলের সামনে শুনতে চাও? রাজা সেই সাধুকে বললেন, যদি আপনি সবার সামনে উত্তর দিতেন তাহলে তো আরও ভালো হতো, সবাই বুঝতে পারত। তখন সাধু বলতে লাগলেন, ঠিক আছে, তুমি তোমার সমস্ত রাজ্যের লোকজনকে একত্রিত করো, তারপর আমি তোমার প্রশ্নের উত্তর দেব।
রাজা বললেন, কিন্তু বাবা, দু একদিনের মধ্যে তো সমস্ত রাজ্যের লোককে একত্রিত করা সম্ভব হবে না, আর সকলকে একত্রিত করার জন্যে আমার বেশ কিছুটা সময় লেগে যাবে। সাধু উত্তরে বললেন, রাজা, আমার কোনো তাড়া নেই, তুমি সকলকে আগে একত্রিত করো, আর যখন সকলে একত্রিত হয়ে যাবে তখন তুমি আমাকে ডেকো, তখন আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেব। কিন্তু হ্যাঁ, আমাকে রোজ রোজ এখানে এসে বিরক্ত করবে না। যখন সমস্ত লোকেরা একত্রিত হয়ে যাবে ঠিক তখনই তুমি আসবে। এরপর রাজা নিজের রাজসভায় চলে আসেন এবং নিজের মন্ত্রীর সঙ্গে একটি পরামর্শ করেন। তারা পরামর্শ করে পরের মাসের একটি তারিখ বার করেন এবং সেই তারিখেই সমস্ত রাজ্যের ব্যক্তিদের একত্রিত হতে বলেন নির্দিষ্ট স্থানে। এক মাস পর্যন্ত রাজা সেই সাধুর কাছে আসা বন্ধ করে দেন। এদিকে সাধুও মনের খুশিতে থাকতে লাগলো। সে পুজো পাঠ করত, খেত, ভগবানের নাম করত এবং সেই স্থানে বিশ্রাম নিত। দেখতে দেখতে এক মাস পার হয়ে যায় আর সেই দিনটা চলে আসে যেই দিন সাধুকে তার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। রাজা তার রাজসভা থেকে লোকেদের পাঠান এবং সাধুকে রাজসভায় নিয়ে আসতে বলেন। রাজমহলে সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছিল আর তখনই সেখানে সাধুকে নিয়ে আসা হয়। রাজা সাধুকে একটি সিংহাসনে বসতে বলেন, কিন্তু সাধু বললেন, না রাজন, আমি সিংহাসনে বসবো না, আমি মাটিতে বসেই তোমার সকল প্রশ্নের উত্তর দেব। এরপর সেই রাজা সাধুর কাছে হাত জোড় করে বলেন, বাবা, আমার তিনটি প্রশ্ন ছিল, যেই প্রশ্নের উত্তর আপনি আমাকে দেবেন বলেছিলেন। এরপর সাধু বলেন, ঠিক আছে, তোমার প্রশ্ন কি আরও একবার বলো। রাজা তখন বলেন, সাধু মহারাজ, আমার প্রথম প্রশ্ন হলো ঈশ্বর একজন নাকি অনেক? আমার দ্বিতীয় প্রশ্ন হলো ঈশ্বর কোথায় থাকেন এবং ওনাকে কিভাবে পাওয়া যাবে? আমার তৃতীয় প্রশ্ন হলো ঈশ্বর কি করেন? রাজার প্রথম প্রশ্নের উত্তরে সাধু বলেন, রাজামশাই, আমি তো সাধু, আমি বেশি একটা পড়াশোনা করিনি, আর আপনি তো অনেক পড়াশোনা শিখেছেন, আপনি অনেক বিদ্যা অর্জন করেছেন, আপনি তো গুনতে জানেন 1 2 3, কিন্তু আমি তো গুনতে জানি না। তারপর সাধু রাজাকে বললেন, রাজামশাই, আপনি এক কাজ করুন, আপনি কিছু স্বর্ণমুদ্রা নিয়ে আসুন, আপনি স্বর্ণমুদ্রা গুনবেন আর আমি বলবো। তারপর সেখানে এক ঘড়া স্বর্ণমুদ্রা আনা হয়। রাজা সাধু বাবাকে বলেন, সাধু বাবা আপনি বলুন, আমি গুনছি। রাজা প্রথমে একটা মোহর হাতে নেয় আর বলে 1। সাধু বলল, একদম ঠিক, এবারে তোমার হাতের মোহরটি পাশে রেখে দাও এবং আরও একটি মোহর নাও। রাজা তখন দ্বিতীয় মোহরটা হাতে নেয় আর বলে 2।
সাধু তখনই বলে ওঠে, রাজা তুমি মিথ্যে কথা বলছো, দেখো তো তোমার হাতে কটা মোহর আছে। হাতে তোমার কটা মোহর, একটা না দুটো? রাজা তার হাত দেখে বলে, আমার হাতে তো একটাই মোহর আছে। সাধু তখন হাসতে হাসতে বলে, রাজা তাহলে তুমি কেন দুটো বলছো? রাজা বলতে লাগলো, কিন্তু সাধু বাবা আমরা তো এভাবেই গুনি। সাধু বলল, আরে বাবা ওটা তো লেখা আছে, কিন্তু তোমার হাতে কটা মোহর আছে তোমার দেখে কি মনে হচ্ছে? রাজা বলে, হ্যাঁ দেখে তো মনে হচ্ছে একটাই মোহর আছে হাতে। সাধু বলে, তাহলে দুটো কেন বলছো, একটা বলো। এরপর রাজা তৃতীয় মোহরটা হাতে নেয় আর বলে তিন। সাধু তখন আবারও বলে, রাজা তুমি আবারও মিথ্যে বলছো, তুমি ঠিকভাবে দেখো তোমার হাতে কটা মোহর আছে। তোমার হাতে কিন্তু তিনটে মোহর নয়, তোমার হাতে একটাই মোহর আছে। এইভাবেই একটা মোহর কিন্তু একটাই, কিন্তু আমরা প্রত্যেকটা মোহরের নিজেদের সুবিধার জন্য আলাদা আলাদা নাম দিয়ে দিই। আমরা গোনার সুবিধার জন্য বলি একটা মোহর, দুটো মোহর, তিনটে মোহর, কিন্তু মোহর কিন্তু একটাই থাকে। আমরা গোনার সুবিধার জন্য এটা বলে থাকি। তখন রাজা বলেন, ঠিকই তো বলছেন বাবা, হাতে তো একটাই মোহর আছে। আমি তিনটে বলি, চারটে বলি বা পাঁচটাই বলি না কেন, হাতে তো সেই একটাই মোহর আছে। একইভাবে ভগবান একজনই। যে প্রথমবার তার দর্শন পেয়েছে সে এক বলেছে, যে দ্বিতীয়বার তার দর্শন পেয়েছে সে তাকে দ্বিতীয়জন ভেবে নিয়েছে, যে তার তৃতীয়বার দর্শন পেয়েছে সে তাকে তিনজন ভেবে নিয়েছে, কিন্তু ঈশ্বর কেবলমাত্র একজনই। রাজা হাত জোড় করেন এবং সেই সাধু বাবার চরণে বসে পড়েন আর বলতে থাকেন, বাবা এমন সমাধান আমি আগে কখনো পাইনি, আমি মেনে নিলাম যে ঈশ্বর একজনই। এরপর রাজা সাধু বাবাকে বললেন, বাবা আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ঈশ্বর কোথায় থাকেন এবং তাকে কিভাবে পাওয়া যাবে? তখন সাধু উত্তরে বলেন, রাজা তোমার এই প্রশ্ন শুনে আমার অনেক খিদে পেয়ে গেছে। রাজা বললেন, সাধু বাবা আপনি বলুন আপনি কি খেতে চান? সাধু বললেন, আমার জন্যে তাড়াতাড়ি এক গ্লাস দুধ নিয়ে এসো। সঙ্গে সঙ্গে সাধুর জন্য এক গ্লাস দুধ নিয়ে আসা হয়। সাধু দুধের মধ্যে একটি আঙুল চুবিয়ে দুধটিকে ঘোরাতে শুরু করেন। রাজা সাধু বাবাকে তখন জিজ্ঞেস করতে লাগলেন, সাধু বাবা আপনি এটা কি করছেন? সাধু বাবা বলতে লাগলেন, আমি শুনেছিলাম দুধের মধ্যে নাকি ঘি আছে, আমি ভাবছিলাম ওই ঘিটা বার করে আমি খাবো। রাজা বলতে লাগলেন, বাবা আপনি কি বোকার মতো কথা বলছেন? দুধের মধ্যে তো ঘি আছে, কিন্তু সেটাকে তো এইভাবে পাওয়া যায় না। সাধু বলতে লাগলো, মহারাজ তাহলে কিভাবে পাওয়া যাবে?
রাজা উত্তরে বললেন, প্রথমে দুধটাকে জমাতে হবে, তারপরে সেটাকে দই বানাতে হবে, তারপর সেই দইটাকে ঘোরাতে হবে, তারপর সেখান থেকে মাখন বার করতে হবে, তারপর সেই মাখনটিকে আগুনে পুড়াতে হবে। এত কিছু করার পরে তারপরে গিয়ে ঘি পাওয়া যাবে। যদিও ঘিটা দুধের মধ্যেই আছে, কিন্তু সেটাকে এত সহজে পাওয়া যায় না। তাকে পাওয়ার একটা নিয়ম আছে, আর এই নিয়মটা পালন করলেই তবেই ঘি পাওয়া যাবে। রাজার উত্তর শুনে সাধু দুধের গ্লাসটা রেখে দেন। রাজা বললেন, মহারাজ, আপনি দুধ খাবেন না? সাধু বলতে লাগলো, রাজা, আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। তুমি জিজ্ঞেস করছিলে না যে ঈশ্বর কোথায় থাকেন, তাকে কিভাবে পাওয়া যাবে? রাজা, যেমন দুধের মধ্যে ঘি থাকে কিন্তু তাকে দেখা যায় না, ঘিটা পেতে গেলে কিছু নির্দিষ্ট নিয়ম পালন করতে হয়, ঠিক তেমনভাবেই ঈশ্বর সর্বত্র বিরাজ করেন। তাকে পাওয়ার জন্যে কিছু নিয়ম পালন করতে হয়, আর সেই নিয়ম পালন করলে তবেই ঈশ্বরকে পাওয়া যাবে। প্রশ্নের উত্তর শুনে রাজা হাত জোড় করে সাধুর সামনে বসে পড়েন আর বলতে থাকেন, বাবা, আপনার উত্তর সত্যি খুবই সুন্দর ছিল। এমন উত্তর আমি আগে কখনো পাইনি। তারপর রাজা বলেন, আমার শেষ আরেকটা প্রশ্ন আছে বাবা। আমার শেষ প্রশ্ন হলো, ভগবান কি করেন? সাধু বলতে লাগলো, রাজা, তুমি এতক্ষণ ধরে আমাকে প্রশ্ন করছো আর আমি তোমাকে উত্তর দিচ্ছি, তাহলে তুমি আমাকে একটু ভালো করে বিচার করে বলো তো, তুমি আমার গুরু নাকি আমি তোমার গুরু? রাজা তৎক্ষণাৎ উত্তর দেয়, বাবা, আপনি আমার গুরু। তখন সাধু বলতে থাকে, তাহলে এটা কেমন ব্যবহার? তুমি সিংহাসনের উপর বসে আছো আর আমি মাটিতে বসে আছি। রাজা বলেন, সাধু বাবা, তাহলে আমাকে কি করতে হবে? সাধু বলেন, রাজা, তুমি এক্ষুনি সিংহাসন থেকে নেমে এসো, আমি ওই সিংহাসনে গিয়ে বসবো। এ কথা বলে সাধু ওই সিংহাসনে গিয়ে বসে পড়ে আর রাজা সেই সাধুর পায়ের কাছে এসে বসলেন। রাজা সাধুর পায়ের কাছে বসে বসে তার তৃতীয় প্রশ্নের উত্তর জানতে চাইছিল, কিন্তু সাধু আর কোনো কিছুই বলছিল না। রাজা বললেন, সাধু বাবা, আপনি আমার তৃতীয় প্রশ্নের উত্তর দিলেন না তো? তখন সাধু বলল, মহারাজ, ভগবান এটাই করে, ফকিরকে রাজা বানিয়ে দেয় আর রাজাকে ফকির বানিয়ে দেয়। এটাই ভগবানের কাজ। ভগবান এটাই সব সময় করে থাকেন। প্রতিনিয়ত সংসারের প্রত্যেকটি ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল দিতে থাকেন।
রাজা তখন সাধুর কাছে হাত জোড় করে বলেন, সাধু বাবা, আজ আমি আমার তিনটে প্রশ্নের উত্তরই পেয়ে গেছি। সাধু তখন সিংহাসন থেকে উঠে দাঁড়ান এবং রাজাকে সিংহাসনে বসতে বলেন আর রাজাকে আশীর্বাদ দিয়ে তার রাজ্য ছেড়ে চলে যান। বন্ধুরা, আজকের কাহিনী থেকে আপনারা কি শিখলেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, কারণ প্রত্যেকটি কাহিনী জীবনে কোনো না কোনো শিক্ষা প্রদান করে। আমাদের জীবনও তো একটি কাহিনীরই মতো, তাই কাহিনীর সঙ্গে জীবনের অনেক মিল পাওয়া যায়। বন্ধুরা, কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।